আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব বাচ্চাদের প্রস্রাবের সমস্যা নিয়ে। আমার দীর্ঘ প্র্যাকটিস জীবনে আমি অনেক পিতামাতাকে দেখেছি, তারা আমাদের কাছে আসেন বাচ্চারা ঘন ঘন প্রস্রাব করে এই সমস্যা নিয়ে, এবং তারা উদ্বিগ্ন থাকেন। সাধারণত দেখা যায় যে তিন থেকে চার বছর বয়স পর্যন্ত বাচ্চারা স্বাভাবিক প্রস্রাব করে, কিন্তু চার বছরের পর থেকে বাচ্চারা কিছুক্ষণ পর পর বাথরুমে যায়। এরকম সমস্যা নিয়ে বাচ্চারা আমাদের কাছে আসলে আমরা বাচ্চার বাবা মাকে প্রথমে বাচ্চার বিহেভিয়ারাল প্যাটার্ন ভালো করে খেয়াল করতে বলি। বাচ্চার বাবা মাকে ভালো করে খেয়াল রাখতে হবে যে বাচ্চা আসলে কখন ঘন ঘন প্রস্রাব করে এবং কেন ঘন ঘন প্রস্রাব করে। অনেক বাচ্চা কাচ্চা আছে যারা তিন থেকে চার বছরের পর স্কুলে যাওয়ার কথা শুনলে ঘন ঘন প্রস্রাব করে। আবার দেখা যায় যে বাচ্চাদের যদি পড়াশোনা করতে বসানো হয় তাহলে বাচ্চারা ঘন ঘন প্রস্রাব করে। কিন্তু একই বাচ্চা যখন আপনি দুই থেকে তিন ঘন্টা তাকে খেলতে বলবেন, সে বন্ধু বান্ধবের সাথে থাকবে, তখন তার প্রস্রাবের কথা একবারও মনে হয় না। আবার এসব বাচ্চারা যখন ঘুমাতে যায় তখন বারবার বাথরুমের কথা তার মনে হয় এবং ঘন ঘন প্রস্রাব করে। তাহলে খেয়াল রাখতে হবে যে বাচ্চারা আসলে কেন ঘন ঘন প্রস্রাব করছে, এটা কি তার বিহেভিয়ারাল প্যাটার্নের জন্য নাকি কোনো সমস্যার কারণে। যদি কোনো বাচ্চা তার পড়াশোনার কারণে কিংবা পড়াশোনার সময় যদি এরকম ঘন ঘন প্রস্রাবে যায় কিংবা ঘুমাতে যাওয়ার আগে ঘন ঘন প্রস্রাবে যায়, কিন্তু খেলতে যা খেলার সময় কিংবা বন্ধু বান্ধবের সাথে যখন থাকে তখন তার প্রস্রাবের কথা মনে না থাকে, তাহলে বুঝতে হবে যে এটা তার স্ট্রেসের কারণে হচ্ছে। এবং সেক্ষেত্রে বাচ্চাদেরকে যদি আন্তরিকতার সাথে বোঝানো হয় তাহলে দেখা যায় যে এটার জন্য আলাদাভাবে চিকিৎসা করার প্রয়োজন হয় না। তাই বাবা মাদের ভালোভাবে খেয়াল করতে হবে যে আসলে বাচ্চারা কখন ঘন ঘন প্রস্রাব করছে। আবার অনেক বাচ্চা আছে যারা কিছুক্ষণ পর পর পানি খায়। স্বভাবতই কোনো কারণে যদি অরিড থাকে বাচ্চারা তাহলে তার গলা শুকায় যায় এবং সে কিছুক্ষণ পর পর পানি খায়। তাহলে যদি এরকম অবস্থা হয় তাহলে আপনাকে বাচ্চা যে কারণে অরিড কিংবা যে কারণে কিছুক্ষণ পর পর পানি খাচ্ছে সেটা যদি বন্ধ করা যায় তাহলে ঘন ঘন প্রস্রাব থেকে মুক্তি পাওয়া যাবে। সবসময় যে ঘন ঘন প্রস্রাব হওয়া বাচ্চাদের মানেই যে অসুখ তা কিন্তু নয়। তবে হ্যাঁ, কিছু কিছু অসুখ আছে যা বাচ্চাদের ঘন ঘন প্রস্রাবের কারণ হিসাবে প্রতীয়মান হয়। যেমন যদি প্রস্রাবের ইনফেকশন থাকে কিংবা যদি কোনো বাচ্চার কিডনিতে কোনো সমস্যা থাকে, মূত্রনালীতে কোনো সমস্যা থাকে, তাহলেও বাচ্চারা ঘন ঘন প্রস্রাব করতে পারে। তবে যেসব কারণ, যদি কোনো অসুখের কারণে বাচ্চা ঘন ঘন প্রস্রাব করে, তাহলে বাচ্চার খেলাধুলার সময়ও তার এই ঘন ঘন প্রস্রাবের হাত থেকে পরিত্রাণ পাবে না। তাই যদি এরকম হয় যে ঘন ঘন প্রস্রাব হচ্ছে, বাবা মা একটু সতর্কতার সাথে বাচ্চার সাথে যদি খেয়াল করেন কিংবা একটু যত্ন সহকারে বাচ্চাকে লালন পালন করেন কিংবা সহানুভূতি সহকারে ব্যাপারটি দেখেন, তাহলে আমার মনে হয় বাচ্চারা সাইকোলজিক্যাল কারণে যে ঘন ঘন প্রস্রাব করে সেটা থেকে মুক্তি পাবে এবং এটার জন্য আলাদা করে চিকিৎসার প্রয়োজন হবে না। তবে যদি তারপরেও আপনাদের মনে হয় যে না, আরও কোনো কারণ আছে কিনা কিংবা কোনো রোগের লক্ষণ কিনা সে বিষয়ে আপনারা নিশ্চিত হতে চান, তাহলে ইউরোলজি বিশেষজ্ঞের পরামর্শ নিন। ইউরোলজি বিশেষজ্ঞ আপনাকে সঠিক পরামর্শই দেবেন। ধন্যবাদ।